প্রায় এক বছর আগে নির্মাণ কাজ শেষ হওয়া সত্ত্বেও আলিপুরদুয়ার এক ব্লকের পূর্ব কাঁঠালবাড়ি গ্রাম পঞ্চায়েতের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পটি আজও চালু হয়নি। আনুমানিক কুড়ি লক্ষ টাকা ব্যয়ে তৈরি হওয়া প্রকল্পটি তালাবন্ধ থাকায় ক্ষোভ বাড়ছে স্থানীয় ব্যবসায়ী ও গ্রামবাসীদের মধ্যে। গ্রাম পঞ্চায়েতের দাবি, প্রকল্পের জায়গায় যাওয়ার জন্য তিনশো আশি মিটারের রাস্তা তৈরি বাকি থাকায় এটি চালু করা যাচ্ছে না। রাস্তা দ্রুত তৈরির জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে প্রস্তাব পাঠানো হয়েছে বলে জানিয়েছেন উপপ্রধান কমলেশ্বর বর্মন।
আমাদের এখানে পূর্ব কাঁঠালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন এখানে একটি সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প হয়েছে, কিন্তু এটা চালু করা যাচ্ছে না। এখানে যে জায়গাটা রয়েছে এখানে প্রায় তিনশো আশি মিটার জায়গা প্রয়োজন, রাস্তার প্রয়োজন। এই রাস্তার ব্যাপারে আমরা বিডিও, গ্রাম পঞ্চায়েত এবং ডিএম, জেলা পরিষদ প্রত্যেকটা জায়গায় আমরা এর দরবার করেছি, কিন্তু কোনো রকম এর ফলপ্রসূ রেজাল্ট আমরা পাচ্ছি না।
প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হওয়ায় শিলবাড়িহাটে জঞ্জাল সমস্যা গুরুতর আকার ধারণ করেছে। বাজারের জঞ্জালের স্তূপ জমে নিকাশি নালা বন্ধ হচ্ছে এবং দুর্গন্ধ ছড়াচ্ছে। অন্যদিকে জমিদাতা নারায়ণ বর্মনও হতাশ, কারণ প্রকল্প চালু হলে তার পরিবারের একজনের কাজের আশ্বাস দেওয়া ছিল। পাশের ফালাকাটা দুই গ্রাম পঞ্চায়েতে এসডব্লিউএম প্রকল্প চালু হওয়ায় পূর্ব কাঁঠালবাড়ির বাসিন্দাদের ক্ষোভ আরও বেড়েছে। শিলবাড়িহাটের ব্যবসায়ী সমিতির দ্রুত রাস্তা তৈরি করে প্রকল্পটি চালুর দাবি জানিয়েছে প্রশাসনকে। আলিপুরদুয়ার থেকে অরূপ দাসের রিপোর্ট, big news Bangla.